নমস্কার আজ শ্রী শ্রী হনুমান জয়ন্তী হনুমানজীর জন্মতিথি তুলসীদাসজি বলেছেন রাম ও রামায়ণ তাঁর কাছেই আছে তাই আজকের এই বিশেষ দিনে হনুমানজির চরণে অনন্ত কোটি প্রণাম জানিয়ে পাঠ করছি বাংলাতে হনুমান চালিশা শ্রীগুরু চরণ পদ্মরী মনে মনে কোটি কোটি প্রণমিনু তাহার চরণে শ্রীরামের চরণ পদ্ম করিয়া শরণ চতুর্বর্গ ফল যাহে লোভি অনুক্ষণ বুদ্ধিহীন জনে ওহে পবন কুমার ঘুচাও মনের যত ক্লেশ ও বিকার জয় হনুমান জ্ঞান গুণের সাগর জয় হে কপেশ প্রভু কৃপার সাগর শ্রীরামীর দূত অতুলিত বলধাম অঞ্জনার পুত্র পবন সুতনাম মহাবীর বজরঙ্গী তুমি হনুমান কুমতি নাশিয়া কর সুমতি প্রদান কাঞ্চন বরুণ তব তুমি হে সুবেশ কর্ণিতে কুণ্ডল শোভে কুঞ্চিত কেশ হাতে বজ্র তব আর ধ্বজা বিরাজে সুন্দর গদাটি কাঁধে তোমার যে সাজে অপরূপ বাহুতব পবন নন্দন মহাতেজ প্রতাপ জগৎ বন্দন বিদ্যাবান গুণবান তুমি তুমি কার্যে আজ্ঞা করিতে পালন হৃদে রাখো সদা রাম সীতাও লক্ষণ সূক্ষ্মরূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ কইলে ভিন রূপ ধরি তুমি অসুর সংহর শ্রীরামচন্দ্রের তুমি সর্বকাজ করো সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষণ রঘুবীর আনন্দিত মন রঘুনাথ দিল তোমা আলিঙ্গন দান কহিলেন তুমি ভাই ভরত সমান সহস্র বদন্তব গাবে যশ খ্যাতি এই বলি আলিঙ্গন করেন শ্রীপতি সনকাদি ব্রহ্মাদি যতিক দেবগণ নারদ সারদ আদি দেব ঋষিগণ যৌ কুবির আদি দেখালগণি কবি ও কবির যত আছে ত্রিভুবণী সুবদেবের উপকার তুমি যে করিলে রামসহ মিলাইয়া রাজপথ দিলে তোমার মন্ত্রণা সব বিভীষণ মানিল লঙ্কে শরীর ভয়ে সবে কম্পমান ছিল সহস্র যোজন উর্ধে সূর্য দেবে দেখে সুমধুর ফল বলি ধাইলে গ্রাসিতে জয়রাম বলি তুমি অসীম সাগর পার হই প্রবেশিলে লঙ্কার ভেতর দুর্গম যত কাজ আছে ত্রিভুবনে সুগম করিলে তুমি সব রাম গানে চিরদারে আছো তুমি শ্রীরামের দ্বারে তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে সরণ লইন প্রভু আমি যে তোমারি তুমি রক্ষক মোর আর কারে ডরি নিজ তেজ নিজে তুমি করো সম্বরণ তোমার হুঙ্কারে দেখো কাঁপে ত্রিভুবন ভূতে পেশাজ কাছে আসিতে না পারি মহাবীর তব নাম যেই জন স্বরে রোগ নাশ আর হর মহাবীর নাম যেবা বা নিরন্তর সংকটেতে হনুমান উদ্ধার করিতে তাহার চরণে যেবা মন প্রাণ দিবে সর্বোপরি রামচন্দ্র তপস্বী রাজা শ্রীরামের অলিগণে তুমি দিলে সাজা তোমার চরণে যে বা মন প্রাণ দিবে এ জীবনে সেই জন সদা সুখ পাবে প্রবল প্রতাপায়ু নন্দন সাধু সন্ন্যাসীরে রক্ষা করম অতিমান শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান অষ্টসিদ্ধি নবসিদ্ধি যাহা কিছু রয় সকলে সিদ্ধ হয় তোমার কৃপায় রাম রামায়ণ আছে তব নিকটেই শ্রীরামের দাস হয়ে রয়েছ সদাই তোমার ভজন কইলে রামকে পাইবে জনমে জনমে তার দুঃখ ঘটে যাবে অন্তকালে পাবে সেই রামের চরণ এই সার কথা সব শুনো ভক্তগণ সব ছাড়ি বলো সবে জয় হনুমান হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান সর্বদুঃখ দূরে যাবে সংকট কাটিবে যেজন হনুমন্তে স্মরণ করিবে জয় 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 হনুমান গোসাই তব কৃপা ভিন্ন আর কোনো গতি নাই যে জন শতবার ইহা পাঠ করে সকল অশান্তি তার চলে যায় দূরে হনুমান চালিসা যে করেন পঠন সর্বকার্যে করে সেই জন তুলসী শ্রীহরির দাস মনির মন্দিরে প্রভু করু পবন নন্দন শঙ্কর মঙ্গল মূরতিরু শ্রীরাম লক্ষণ জানুকি রঞ্জন তুমি হৃদয়ের ভূ পবন নন্দন প্রবল বিক্রম রাম অনুগত অতি চালা হেথায় সমাপন হয় পদে থাকে যেন মতি ইতি শ্রী হনুমান চালিশা জয় সীতারাম জয় হনুমানজি